আদর কর, আমাকে আদর কর, আদর কর, আদর কর। কি আদর করবি? আদর কর। কালি কালি মাকে তো কালি হয়ে গেছে সবগুলা। আদর কর। ওরে বাপ, পাপাটা আসছে রে, সিংহ আসছে, এর লোম সব উঠে গেছে। এই কোনো মারামারি হবে না, আবার মাইল লাগাবো ধরে কিন্তু। সবাইকে আমি আদর করবো এক এক করে। হয়েছে অজয়, হয়েছে? হুম, কে আর খেলতেছে, কে আর ওর বাচ্চা খেলতেছে। যাও সবাই যাও, যাও। হয়েছে আদর হয়েছে? আরে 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 মারামারি করতেছে। লুসি আসছে, আমার মাম্মামটা আসছে। হয়েছে, তুই সর, তুই এবার সর, যা, তোর আদর হয়েছে, সর। এবার লুসি আসো, লুসির বাবু হবে, লুসি প্রেগনেন্ট আছে। আমাদের লুসি সোনা পাখি। আমাদের লুসি এটা নিয়ে চারবার বাচ্চা দিছে, এবার বাচ্চা দিলে পাঁচবার না ছয়বার হবে মনে হয়। ওরে বাপ, আরে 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 হয়েছে তো, তোকে না আদর করলাম, যা গা ময়লা করে দিচ্ছি আমার। এই অরিও, কেন চিল্লাচ্ছ তুমি এরকম করে? ওই আসতে তো কি হয়েছে তোমার? আবার এই মাইল লাগাবো ধরে একদম নখ টক সব ফটাই দিব তোর। আবার আসো লুসি, তুমি আমার কাছে আসো। আচ্ছা ঠিক আছে, আমার কাছে আসো। আবার অরিও, হ্যাঁ লুসি, নো, কোনো মারামারি হবে না, আমার কাছে আসো। এই লুসি, তোমার সাথে এত রাগ কেন? ওর কাছে মারামারি করতে যাচ্ছ? তুমি প্রেগনেন্ট না? আমার দিকে দেখো, আমার কাছে আসছো না? সবগুলাকে ভাগাই দেবো এখন এরকম করলে কিন্তু। কাউকে আদর করবো না, এই আদর করছি। হুম, হয়েছে? আদর নিতে অনেক ভালো লাগে। হুম, খুব ভালো লাগে আদর নিতে। ওই তুই উপরে উঠ, উপরে উঠ, তুই উপরে উঠে থাক। হ্যাঁ, খেলাধুলা খেলাধুলা। তুমিও আদর নিবা? ও নিব, ও নিব, ও নিব। কে আসছো? আরে আরে আরে, Okay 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 baby, ইস রে, ওকে ওকে ওকে, সোনা পাখি সোনা পাখি। ঠিক আছে, তো সবাইকে আমি এক এক করে আদর করব, একসাথে সবাইকে আদর করলে হবে? এক এক করে আদর কর, নিয়ে আর পালা। ওকে, এই তোকে একটু আদর করি আমি, এই যে আদর করতেছি। হুম, কেয়া, আচ্ছা তুমি যাও, এবার ওদেরকে আদর করি, যাও যাও, কেয়া যাও, আউট, কেয়া আউট, আউট, কেয়া যাও, ওদিকে যাও, যাও যাও, ওদিকে যাও, যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, তুমি আসো, হ্যাঁ তোমাকে আদর করে আসো। পুষ্কু বাবু, তোর তো দুই মাস বয়স রে, তুই কি বুঝিস? হ্যাঁ, তো দুই মাস বয়স কেবল। হুম, আচ্ছা লুসি, করছি তো বাবু তোমাকে আদর। হুম, okay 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 okay. আমাকে এখন গোসল করাবি তোরা, গোসল করতে হবে আমাকে এখন, গোসল করে ঘরে ঢুকতে হবে তোদের জন্য। ওই পাগলি রানী, রানী তুমি আসো, তোমাকে আদর করি। এই যে রানী আসছে, ওরে বাপ রে বাপ, এটা আমাদের রানী, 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 একবার ডাকছি তাতে চলে আসছে। আচ্ছা হয়েছে তো, তাহলে তোকে ডাকে ভুল করে ফেলাম, যা আদর করবো না, যা যা। ব্যান তুমি আসো, ব্যান, ব্যান তুমি আসো, ব্যান, ব্যানকে ডাকছি আমি, তোদেরকে ডাকিনি। এই যে ব্যান আসছে, স্যার থাক। ব্যান, ইস ব্যানটাকে আদরই করা হয় না রে। ব্যান, ব্যান তুমি তো অনেক লক্ষ্মী। একজনকে আদর করলে সবগুলা যদি আসিস, আমি এক এক করে আদর করি, সবাইকে তো আদর করলাম, তোরা একজন আদর করলে আদর করে আসিস কেন? যাক, যার নাম ধরবো সে আসবে। এখন খালি ব্যানকে আদর করবো। ব্যান, ব্যান, ওরে বাপ রে বাপ, মনে হচ্ছে কলিজাটা কাটে খাওয়াই দিই তোদেরকে, কলিজাটা কাটে খাওয়াই দিই, ঠিক আছে? ব্ল্যাক আসো, ব্ল্যাক আসো, ব্ল্যাক, ব্ল্যাক আসো, ব্ল্যাক। ব্ল্যাকটা এখনো বুঝতে শিখে নাই, এত বড় হয়েছে। ব্ল্যাক এদিকে আসো। ওটা হচ্ছে পমারিয়ান ডগ তো, কিন্তু ওর বয়স কিন্তু এক বছর প্লাস, কিন্তু এই দুই মাসের ডগলা থেকেও আর ছোট।
ব্ল্যাক আসো আসো, আসতেছে রে। ব্ল্যাক আসো আসো বাবা আসো, ব্ল্যাক আসো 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 আসো, ব্ল্যাক আসো আসো, Black come come come, Black Black আসো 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 আসো। দেখ সবগুলো আসছে। এই তোর মুখটা চিপে দিব, চিপে চিপে দিব, একদম চিপে একদম ভর্তা বানাই দিব তোকে। পাগলি, সব পাগলা পাগলি গুলো আমার কাছে। হুম, এটাও আসছে। Very very good, very very good. এতটুকু একটু ভালোবাসার জন্য তোরা এত কিছু করিস, মারামারি একজন আরেকজনের সাথে, কিছুই বুঝি না। এবার দাঁড়া থাকতে তুই দাঁড়াতে পারিস, দাঁড়া, যা সবগুলা দিক যা। ওকে, thank you everyone. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। শীতের সময় তাই একটু ওরা ময়লা হয়ে আছে, শীতের সময় একটু কম গোসল করিয়ে দেওয়া হয়। আসো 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 আসো। Thank you so much. তুই একটু ভালোবাসা দে, আদর করে দে। হুম, মেনি মেনি thanks আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। টুক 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 টুক।